এ তুই দামরা ফলাইয়ে ঘরের ভিতরে বই থাও, কাজ কাম কিছু করতে পারো না?
আব্বা আমনে একটা মোরে কাজ বাজ ঠিক করে দেন, মুই করি।
হ্যাঁ মুই ঠিক করে দিব না। এই তোরে কি মুই কাজ কাম কম ঠিক করে দিছি? 2 দিন কাজ করো এই পর চল যাও। লাস্ট বার তোরে যে কাজ ঠিক করে দিছি হ্যাঁ যে তুই 2 দিন করে চল যাইলি।
আব্বা আপনি যে লাস্টে মোরে কাজটা দিয়েছেন সেইটা মোর লগে যায়, মোর তো চেহারা ফেস কাটিং নায়কের মতো, আপনি দিয়েছেন মোরে ঝাড়ু দেওয়ার চাকরি, এটা কি আপনি একটা মোরে কি অসম্মান করছেন না?
এ হালার ফালা, মাইসে কোটি টাকা দিয়ে এই চাকরি পায় না, তুই 8 পাস করে এই চাকরি পাইছু। মোর একটু ক্ষমতা আছে দেখে তোরে এই চাকরি দিতে পারছি।
হ্যাঁ আব্বা হইছে থাক। ওই পাশের বাসার রাসেল দেখছেন কি সুন্দর চাকরি করে, কোট বুট স্যুট পরে যায়, এরপর আবার হুন্ডাও কিনছে, হুন্ডায় করে যায়। ওর বাপে 6 লাখ টাকা দিয়ে ওর এই চাকরি লই গেছে।
ওরে হালার ফালা, রাসেল যে চাকরি 6 লাখ টাকা দিয়ে লইছে, ওই চাকরি আমি তোরে 2 লাখ টাকায় লই দিছিলাম। তুই ক্লাস 8 পাস করছো, এরপর আমি তোর এই চাকরি লই দিছি। আরে হালার ফালা, আর কয়দিন গেলেই তো তোরে চাকরির প্রমোশন দিয়ে তোরে সিনিয়র বানাই দিত। রাসেল চাকরি করছে অনেক বছর, ওরে প্রমোশন করে সিনিয়র বানাই দিছে, তুমি তো করো নাই। এ সরকারি চাকরির হিসাব বোঝো তুই, যে ঝাড়ুদারের নিচে আছে, যে ড্রেন পরিষ্কার করে, হেও অনেক বড় অফিসার, তুই জানো? হ্যাঁ।
আব্বা হইছে, মোরে আর আপনার এই সরকারি চাকরির হিসাব বুঝন লাগবে না, আপনার চাকরি আপনি হরেন, মুই পারলে করমু না পারলে করমু না, মুই গেলাম।
কয়দিন পরে যে রিক্সা চালাবা হেও হবে না নে, ঠিক আছে? কয়দিন পরে বসবা ঠেলাটা।